ফিরে এলাম বিরতির পর। এবার আমরা যেদিকে চোখ রাখবো, রবিবার ছাত্র সংঘের 11 জনের নতুন কার্যকরী কমিটি গঠন হয়েছে এবং সেই এক্ষেত্রে সভাপতি হয়েছেন সুভাষ আচার্য, সহ সভাপতি হয়েছেন তুষার বণিক, সাধারণ সম্পাদক খোকন দে, সহকারী সম্পাদক জয়ন্ত দে, কোষাধ্যক্ষ দিবাকর দে, বাকি ছজন শ্যামল রঞ্জন দে, প্রদীপ সূত্রধর, তন্ময় দে, সিদ্ধার্থ চৌধুরী, সুব্রত দে, নারায়ণ দে কার্যকরী সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন। আগামী এক বছরের জন্য এই নতুন কমিটি গঠন করা হয়েছে। ছাত্র সংঘ এলাকার সকল বাসিন্দাদের এবং সাধারণ সদস্যরা নবনির্বাচিত কমিটির কার্যকরী কমিটির সকল সদস্যদের অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। ঠিক কি জানিয়েছেন তারা, শুনবো আমরা।
আচ্ছা, নমস্কার, আমি ছাত্র সংঘের তরফ থেকে বলছি। আমরা অন্য অন্যবারের মতো এবারও আমাদের ক্লাবে জেনারেল মিটিং হয়েছে। জেনারেল মিটিং এর মধ্যে আমাদের একটু এবার একটা বিশেষ প্রশ্ন ছিল, মানে ভোটাভুটি হওয়ার জন্য। তো ভোটাভুটির মাধ্যমে আমরা এগিয়েছিলাম। তারপরে আমাদের যে নমিনেশন করেছে 11 জন, আমাদের কোর কমিটিতে 11 জনই থাকে ক্লাবের ল অনুযায়ী আর কি, ক্লাবের যে সংবিধান আছে। তো 11 জন নমিনেশন করাতে যারা Election কোঅর্ডিনেটর হয়েছে, পাড়ার গার্জিয়ান বড় ভাই দাদারা হয়েছে, তারা বললো তাহলে তো তাহলে ইলেকশনে যেতে হবে না, যেহেতু 11 জনেই প্যানেল করেছে, 11 জনের মধ্যে ক্লাবের কোর কমিটি হয়, ওটা ইয়াতে যেতে হবে না। তো আমাদের আজকে মানে ক্লাব কমিটি নির্বাচিত হয়েছে 11 জনের মধ্যে। আমি সুভাষ ব্যানার্জি প্রেসিডেন্ট হয়েছি, খোকন দে জেনারেল সেক্রেটারি, তারপরে জয়েন্ট সেক্রেটারি জয়ন্ত দে, তারপরে কেশিয়ার হয়েছেন মানে কোষাধ্যক্ষ দিবাকর দে, আর তাছাড়া সব আমাদের এক্সিকিউটিভ কমিটি সবাই আছে এখানে। হ্যাঁ, আর আমরা অ্যাকচুয়ালি ক্লাব করি আমরা পাড়ার উন্নয়ন, শান্তি শৃঙ্খলা রক্ষাতে। আমরা এবার যখন মানে এমন ডিসিশন নিয়েছি সবাই মিলে এবার ভোটাভুটির মাধ্যমেই মানে ক্লাব নির্বাচিত হবে। আমরা সবাই মিলে এমএলএর কাছে গিয়েছিলাম। আমাদের শ্রদ্ধেয় এমএলএ আমাদেরকে বলেছে, আমি একটা পুরোপুরি এটাতে কোনো ইন্টারফেয়ার করবো না, আপনারা সবাই মিলে মিশে আপনারা ক্লাব কমিটি নির্বাচিত।
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন ছাত্র সংঘের একেবারে নবনির্বাচিত কমিটি মেম্বাররা। তারা কি জানাচ্ছেন, সমাজের উন্নয়নে পাশাপাশি সামনে দুর্গাপূজা রয়েছে, সমস্ত দিক নজরে রেখেই তারা কাজ করবেন, এমনটাই কিন্তু জানাচ্ছেন তারা। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।